নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ সকাল। দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম পুরো সেজে গুজে একদম সকালে। এই যে আমার শাশুড়ি মা আসছে, তোমাদের PETUK DADA ছাড়াই যাচ্ছি। তোমাদের PETUK DADA যাবে অবশ্যই, পরেই যাবে, পরের দিকে যাবে। আমরা সকালের দিকে আমরা চলে যাচ্ছি, আর ও বলছে আমি পরের দিকে যাব, ও আর বাবন পরের দিকে যাবে। তবে দেখো কথা বলতে বলতে ট্রেনও ধরে নিলাম। ট্রেন ধরার পর দেখো বাইরের আবহাওয়াগুলো একটু তুলে নিলাম আমি। খুব সুন্দর আজকে, জানো তো আবহাওয়াটাও হেব্বি সুন্দর ছিল, আর রোদ ছিল কিন্তু গরমটা কম ছিল আজকে, হেব্বি সুন্দর ছিল। দেখো খুব সুন্দর পরিবেশটা একদম পুরো লাগছে। তারপরে আমার ট্রেনের মধ্যে আমার মামামের সকালে ট্রেনের করে যাচ্ছিলো তো একটা শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল অবশ্য, তারপরে পরে আবার ঠিক হয়ে গেছে। দেখো মদনপুরও নেমেও গেছি বলতে বলতে, দেখেছো মদনপুরে নেমে আবার আমার মাম্মাম কি খাবে বলছে যেন।
কি চা খাবো মা এখন?
তারপরে এই দেখো তিলের নাড়ু, তিলের নাড়ু কিনেছিল হলো ট্রেনের মধ্যে থেকে, আমার শাশুড়ি মা কিনেছিল। আমার ছেলে খেতে খুব ভালোবাসে, তা আমার 4 পিস ছিল, আমি একটা খেলাম, ছেলেকে দুটো দিলাম, আমার শ্বশুরমশাইকে একটা দিলাম। আবার পেন কিনেছিল দেখো।
ভাই বলছি তোমাকে ও আমার সোনা রে, এদা তুই ফোন করেছিলিস?
এই দাদা ভাই,
বললি
দাড়ি কেটে আসো, গোঁফ কেটে আসো।
দাড়ি কেটে আসবে, দাড়ি কেটে আসবে, দাড়ি কেটে আসবে।
তোর পাঁচটা আছে, আমি তোকে দুটো নেবো, তাহলে তোর তিনটে থাকবে, আমার দুটো থাকবে।
মা পিঙ্ক কালার তুই নিবি মামা। হ্যাঁ দাদা ভাই, বাবু তুই এটা নিবি।
দেখো বন্ধুরা আমরা চলে যাব মিষ্টির দোকানে, মিষ্টি নেব। আর কাদের বাড়ি যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি কিছুই তো তোমাদের বলা হলো না। আমরা নেব যার জন্য অনুষ্ঠান তার জন্যে নেব, 5 রকম মিষ্টিটা লাগে, সেই মিষ্টিটা নিয়ে নেবো এখান দিয়ে। তারপরে নিয়ে নেবো রসগোল্লা। তো রসগোল্লা আর মিষ্টি নিয়ে নেওয়া হলো। আর এখানে আমার ছেলে আবার একটা দইয়ের মতন এটা নিল, এটা আবার খেলো। আর আমার ছেলে একা খেলো না, দেখো ঠামুকে দিয়েই খেলো। তারপরে বসে পড়লাম আমরা টোটোতে। টোটোতে বসে পড়ে আবার দেখো সাথে সাথে আবার নেমেও যাব, কারণ অল্প রাস্তা। এ দেখো নেমে আবার হাঁটতে লেগেছি, হেঁটেই চলে যাব কাকিদের বাড়ি, যার জন্য অনুষ্ঠান সেটাই বলছি তোমাদের, দাঁড়াও অপেক্ষা করো।
মা তুমি আমি ঘুরে দেখাবো, ঠিক আছে? তুই বাড়িতে
কাজে, ওই কিসের কাজে, নিজের কাজে।
কি করে
এই দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম কাকিদের বাড়ি। আর কার পাশে দাঁড়িয়ে আছি দেখেছো? যার জন্য অনুষ্ঠান তাকে নিয়েই আমি দাঁড়িয়ে আছি। নাদুস নুদুস আমার যা, এটা হলো আমার বুনু, ছোট্ট বুনুর পাশে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আর পাশেই ননদ। আর আমরা সব গল্প করছি, স্বাদেরই গল্প করছি। এই বুনুটারই স্বাদ। এটা হলো কাকা শ্বশুরের বড় বৌমা, এটা মানে দুটো বৌমা, এটা বড় বৌমা, ছোট বৌমাও আছে। তোমাদের সঙ্গে তোমরা ভিডিও দেখলে দেখতেই পাবে। আর এই দেখো মেয়ের বাড়ির থেকে সব চলে আসলো তত্ত্ব। কি ভালো না, বিয়ের মতন একদম সব সাজানো গুছানো, একদম পুরো তত্ত্ব চলে এসেছে। আর সব রকম তত্ত্বতে স্বাদে যা লাগে নিয়ম কানুন, মানে নিয়মে আর কি, সব রকম নিয়ে নিয়মগুলো নিয়ে তত্ত্ব হিসাবে সব নিয়ে চলে আসলো। দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এই দেখো তারপরে আমরা আবার গল্প করছি। আর এই দেখো দুই যা একসঙ্গে দাঁড়িয়ে সব দেখছে, দেখেছো? আর কি ভালো লাগছে। আর নিজেদের বাড়ি অনুষ্ঠান হলে একটা মজাই হয় আলাদা, তাই না? এই দেখো বন্ধুরা, তারপরে চলে যাব আমি উপরে। উপরটা না যেখানে মেন অনুষ্ঠানটা হবে আর কি, সেইখানে দেখো ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে এখানে। আর এখানে আমার ছেলেও খেতে বসে পড়েছে, সকালের টিফিন আর কি, লুচি করেছিল আর ঘুগনি করেছিল। তারপরে এরা খেয়ে নিচ্ছে আর কি। তারপর আমরাও খেতে বসবো দুপুরে। তার পাশে আবার আমাদের যেহেতু দেরি হয়ে গেছিলো বলে আবার দুপুরে রান্নাও কিন্তু বসে পড়েছে, জানো তো। এই দেখো দুপুরের পাবদা মাছ ভাজা হচ্ছে। আর এই ফাঁকে আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিই, চলো।
হ্যাঁ, বড় বড় তো, হ্যাঁ, কিন্তু এগুলো এই মাছের ভাঙার প্রবণতাটা বেশি। খেয়ে নে, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, ঠিকই বলেছো। হ্যাঁ, খেয়ে নেওয়াই ভালো, কাজের বাড়িতে তার তো করতেই হবে সবাই মিলে। ওদিকে তো বাবা বসে বসছে,
খিদে পেয়ে গেছে বেশি।
তাই তো বলছি, যদি বাবা বসে গেছে তো দাদু কেন বসবে না বল দাদা? বাবা বসে দাদু তো বসতে বল।
মুখে কি দিচ্ছ? দাও
মামা না, মামা ছেড়ে দেবো তোমাকে।
আমার নাও, আমার আমি খাইয়ে দিচ্ছি।
নাও।
তোমার জামাই পড়বে, গায়ে মাখে না জানো।
এ ওই হাতে শাক, হাতে ভালো হবে আর শুকিয়ে যাবে খাওয়া।
হ্যাঁ, এবার মাখিয়ে ফেলে না এর জন্য।
কারণ নিজে হাতে দেওয়াও ভালো।
সেটাই, নিজেদের খাওয়াটাই ভালো।
হ্যাঁ, এই বাবা গুটিয়ে নিচ্ছে।
আমাকে তুলে দেবো, আমাকে তুলে দে।
বেশিটা তুলেছি।
আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। হ্যাঁ, ছোট্ট ছোট্ট করে। হ্যাঁ, তরকারি দেয় না কিন্তু কাউকে, মানে দেবে দূরের থেকে দেবে, গাল ঠোঁট ঠাকাবেই না।
এ তাকাও একটু,
আমার চুপ করে বসো মাম্মি, বেবি আছে কিন্তু, বেবি।
তারপরে ও টোক্কা দিয়েছে, তারপরে ওকে বলছে ও দিয়েছে, তখন দিয়েছে না।
ওদের গেম খেলাটাও একটু তুইলা নি, কীভাবে গেম খেলছে। অনেকক্ষণ আড্ডা মারলাম, এখন চলে যাব। দেওরের বিয়ে হয়েছিল ভাইয়ের আর কি, সে ভাইয়ের সব ভিডিও চলে এসেছে, ক্যাসেট ছবি সব দেখবো এখন, অ্যালবাম সব দেখবো আর কি।
ব্যাক ক্যামেরা তোমাদের সব দেখায়।
আচ্ছা আবার তাকিয়ে থাকো, দেখতে পাবে না।
চালের কলাগুলো সব খেয়েছে, চালের কলা সব খেয়েছে।
খাইনি বলে আমি তো খাইনি।
এরকম এরকম করে বাঁচছিল যখন হলুদ ফুটে না, রাই বসে বসে কলা শুধু চালনে হাত পাচ্ছে, শুধু চালনে হাত দিচ্ছে। আলো না টেনে নিয়েছে।
এই দেখো বন্ধুরা, বিয়ের ক্যাসেটগুলো সব দেখলাম সুন্দরভাবে, কি সুন্দর ছবিগুলো এসেছিলো সেগুলো সব দেখলাম। দেখার পর একটু গা হাত পা ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরপরই আমি রেডি হয়ে গেলাম। দেখো সে সকালবেলা আসা তো, ওই জন্যে আরও গা হাত পা ধুয়ে রেডিটা হলাম আর কি। এই দেখো সবাই রেডি হচ্ছে, আমার ননদও শাড়ি পরা হয়ে গেছে, আমিও করছি। আর মেন অনুষ্ঠানটা এখনই হবে, সব গুছানো চলছে আর কি। সব যেটা দিয়ে দেওয়া হবে, সব মিষ্টি ভাত পায়েস সব গুছানো হচ্ছে। এই দেখো তোমাদের PETUK DADAও কথা বলতে বলতে চলে আসলো আর কি। বলছিলাম না বেলায় আসবে, তাই বাবন আর আমার তোমাদের PETUK DADA চলে আসলো আর কি। তারপরে দেখো আমার মাম্মাম কিন্তু ছুটতে চলে যাবে ওর পাপ্পার কাছে। এই দেখো, দেখেছো তো, ওর পাপ্পার কাছে পাপার আদর খেতে চলে গেল। অনেকক্ষণ আদরটা খায় না, সে আদর খাওয়ার লোভে চলে গেল ও। জানে যে পাপ্পার কাছে গেলে বেশিক্ষণ আদর পাবো, দেখেছো তো। তারপরে চলে যাব আমার যাকে নিয়ে ওপরে। এই দেখো আমার যাকে কি সুন্দর লাগছে না বলো সাজিয়ে। তারপর তোমাদের ভালো করে দেখাবো এখানে বসিয়ে। কি সুন্দর লাগছে দেখে, দেখো হেব্বি লাগছে আমার জাটাকে। এমনি তো সিম্পল চেহারা ছিল, আর এখন তো এরকম হবেই আর কি, তাই না? দেখো আমরা সবাই যাচ্ছি উপরে, আর মেন জায়গায় আমার জাটাকে বসিয়ে দেয়া হবে। এই দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, যে সাজিয়ে দিয়েছে যে ও বুনুটা যদি ক্যামেরার সামনে আসে অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। তারপরে চলে আসলাম আমি রান্নাঘরে। দেখো সব কিছু গুছিয়ে চলে তো আসলাম। দেখো সব রকম রান্না কিন্তু আমার কাকি শাশুড়ির মেয়ে রান্না করেছে আর কি, মাসির মেয়ে আর কি রান্না করেছে। দেখো কি সুন্দর আবার গুছানো হয়ে গেছে। মাসির মেয়েটা আর কি এত সুন্দরভাবে কাজ করতে পারে, একাই 100 আর কি বলা যায় আর কি। তারপরে চলে আসলাম সবাই মিলে ধরে নিয়ে চলে আসলাম খাবারের সব কিছু আয়োজন ওপরে নিয়ে চলে আসলাম সবাই মিলে একসাথে। দেখো এরপরে সব কিছু দেখতে থাকো।
থাক রাখ তো।
বুঝেছিস? আমার নতুন ফোনটা কই তোরা তো?
বসো বসো দুই বাবা বসো, পূজা দাদা কোথায়? কোথায় দাদা? ফুল নেই? গোলাপ ফুল চারটে ছিল।
দু একটা ফুল নিয়ে আয় একটুখানি, ছড়া দিয়ে দিক দিয়ে ভালো লাগবে।
হ্যাঁ আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। ও সর সর সর, এটা সর, এটা নিয়ে যাবো এটা?
না না, ওরা চলে যাচ্ছে।
পরে নামিয়ে রাখলে হবে, এখানটা রাখ না।
থাক এখন থাক, যে সময় ক্যামেরা করবে সে সময় নামিয়ে নেবো।
হয়েছে, এবার একটা লম্বা নিয়ে নে, একটা লম্বা নিয়ে নে, ওখানে বসে।
এই
ওদের কোনো সাজাই হয়নি।
কি বলছে মাম্মাম? মনু কি বলে? মনু কি বলে মা?
আপনি উল্টো করবেন না, আপনি উল্টো করবেন না। একটু একটু ঘুরে যান এদিকটায়, ঘুরে একটু ঢুকে যান ভেতর দিকটায়। হ্যাঁ, এবার বাঁ হাতটা মাথার উপর রাখেন, সাইড করেন। দাঁড়ান, এদিকটা দেখেন, এদিকটা। ঠিক আছে,
এই মার মারে দাও ডাকো।
একটু কাছে চলে যান।
হ্যাঁ হয়েছে।
কাকি যা পেরেছে, এবার বাকিটা তুই খা।
হ্যাঁ, এবার রাখ, এবার চলে আয়।
এই দেখো বন্ধুরা, এইবার আমার ছেলে ও ছোটো মাকে খাইয়ে দেবে। এই দেখো, কারণ একটা ছেলে খাওয়া দিতে হয়, আর আমাদের বংশেই আমার ছেলেই তো আছে এখনও পর্যন্ত আর কি। আর তো কোনো ভাইয়ের বিয়ে হয়েছে এখনও হয়নি, এই প্রথম হবে আমার জায়ের আর কি। এই দেখো ও ছোটো মাকে আমার ছেলেই খাইয়ে দিচ্ছে, এই দেখো।
চলে আয়। এমনি কাকার বাবার এমনি।
এরপরে এই দেখো, এটা হলো আমার কাকা শ্বশুর, আর যাকে খাইয়ে দিচ্ছে ওটা হলো নিজের বড় বৌমা। এই দেখো, এটা হলো আমার কাকা শ্বশুরের বড় বৌমা, তাকে খাইয়ে দিল আশীর্বাদ করে।
क्या कर रहे तू?
দাদা তোমার অসুবিধা হচ্ছে না তো?
না না না।
দেখো বন্ধুরা, এরপরে গেল আমার শ্বশুর মশাই, তারপরে চলে আসলাম আমি, কিন্তু আমার আশীর্বাদটা কেউ তুলে দিল না জানো তো। আমি সবারটা তুললাম, আমার বেলায় সে ক্যামেরা অফ ছিল। তারপর আমার আশীর্বাদ করা হয়ে গেল, মিষ্টি খাওয়ানো হয়ে গেল, তুলতেই পারলো না কেউ, আর আমি দেখাতেও পারলাম না তোমাদের।
সবাই করি, আমাদের গুলু গুলু সুন্দর চাই, তাই না?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, হ্যাঁ আপনি একটু ঢুকে যান না ভেতরে। দেখছি কি বলে কোনো ফাংশন হয়? এই বলছি আমার দাদার কোনো ফাংশন।
দেখো বন্ধুরা, আশীর্বাদ তো হয়ে গেল, তারপরে বসে পড়লাম আমরা ছবি তুলতে তিন বউ। আর পাশে যে এ দেখো ওড়না নিয়ে দাঁড়িয়ে আছে, মানে মোবাইল হাতে নিয়ে, এটা হলো বুনু। এই বুনুটাই কিন্তু মেকআপ করে দিয়েছে, দেখেছো কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। দুইজনে বসে পড়লো, এই দেখো স্বামী স্ত্রী বসে খাওয়ালো, আমার মাম্মাম খাইয়ে দিচ্ছে, দেখেছো ওর ছোটো মাকে।
হ্যাঁ, এগুলো নিয়ে চলে যাও, এগুলোর আর দরকার নেই, এগুলো নিয়ে যাও।
এই জল নিয়ে
খাওয়ানো হয়নি।
বলো আমার গোপাল দাদুকে দাও।
অল্প দাও গোপালকে।
আমাকে বড় জ্যাঠা রঞ্জিত বিশ্বাস ফিরে আসলে হয়, আর কি দরকার নেই।
মানে কথার মধ্যে কথা দেখো।
রঞ্জিত বিশ্বাস।
তাহলে রাজেন্দ্র খেয়ে আসবি একটুখানি।
ওইদিকে তোলো, ওইদিকে তোলো। এদিকে এদিকে, এই না ছেলে ছেলে দরকার, এটা খাওয়া তাহলেই হবে। উঠা লাগবে না, আসবে না।
এবার তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ওর খিদে পেয়েছে, খাও।
এই খাও।
এইবার আর খেয়ে দাও ওকে, আর তোর ছবি তোলার দরকার নাই।
আমি চিনতে পারছি না, মেয়েটাকে চিনি আমি, কোথায় যেন দেখেছি।
হ্যাঁ একদম চেঞ্জ লাগছে, বিয়ে হয়ে গেছে, ফর্সা হয়েছে আগে থেকে অনেকটা, এরকমই থাকে।
ছাপ চোখে মুখে। তাহলে মেয়ের বিয়ে দেওয়ার সময় কি হবে একবার ভেবে নাও।
যদি ছেলে হয়, ছেলে বিয়ে দেওয়ার সময় টেনশন হবে।
না
না গো,
ছেলে মেয়ে এখন কারোর বিয়ে দেওয়ার সময় এখন টেনশন হয় না।
ছেলের বিয়ে দেওয়ার সময় তখন বলবে বাবিন ছেলে তো তোমারও।
পাঞ্জাবি পরে একদম রোগা রোগা লাগছে গো,
হ্যাঁ আমি এই জন্যই ভাবলাম।
হ্যাঁ তুই রোগা আগে থেকে একটু হয়েছিস, একটু রোগা হচ্ছিস দাদা।
ডারপক লাগছে। এর থেকে গেঞ্জি টেঞ্জি পরলে আমার ভালো লাগে,
এবার চেঞ্জ করে গেঞ্জি পরে নে যা, রোগা হয়েছে।
না তুমি রোগা হয়েছো রিয়েলি, আর তোমার খুব মানে এইবার বিয়ে তুমি রোগা
লাগে।
আমরা এখন চলে এসেছি মাঠের মাঝে, কাকাবাড়ির পাশে শুট টুট করার জন্য, বুঝতেই পারো এখন আর কিছু হোক কি না হোক রিলস আর ছবি তোলা চাই।
হয়ে এসছো। মামার না কিরম যেন আইসক্রিম খেতে ইচ্ছা
আর আমাদের নতুন বউকে দেখো কি সুন্দর যে লাগছে আজকে পূজাকে। পূজা আয় বোন একটু আয়, সত্যি ওকে খুব সুন্দর লাগছে আজকে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, সবাইকে সুন্দর লাগছে একদম।
চুলে ফুল করেছি।
বলি বাবলি পাগলি
আরে ওর দাদা ওর জন্য নিয়ে এসেছে।
চেনো, এই হচ্ছে আমাদের লাবণী, আমাদের সবার মেকআপ আর্টিস্ট, শুধু আমাকে বাদে। আমার ইচ্ছা আছে যে আমারও বাড়িতে কোনো প্রোগ্রাম হোক, আমি ওর কাছ থেকে সাজবো, আমি তোমার কাছ থেকে সাজবো, কারণ ও খুব সুন্দর, মানে যতটুকু বলা হয় ততটুকু করে দেয়।
তুমি তো সাজতে চাও না।
আমি বললাম যে সরস্বতীকে হালকা মেকআপ দিবি, এত সুন্দর সাজিয়ে সরস্বতীকে, সত্যি আজকে ওকে হেভি লাগছে মানে।
দেখো বন্ধুরা, আমরা এই মাঠের মধ্যে এসেছিলাম শ্যুট করার জন্য। সব যে যেরকম পাচ্ছে সে সেইভাবে আমরা সব সেলফি নিলাম আর কি। ক্যামেরাম্যানও এসেছিল, খুব আনন্দ মজাই হচ্ছে আর কি।
এই দেখো আমরা এখন যাচ্ছি, এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমাদের PETUK DADA আসছে দেখো পিছনে, তা আসুক দাঁড়া একটু, চলো। আর কি সুন্দর দেখো, আজকের গরম আছে কিন্তু আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর। এ বলো আজকের আবহাওয়াটা ভালো না বলো?
গরমটা কম আছে অনেকটাই, যেহেতু কদিন বৃষ্টি হয়েছে।
হ্যাঁ অনেকটাই কম,
আর গ্রামের দিকে একটু খোলামেলা আকাশ, তারপরে তোমার একটু গাছগাছালি সবুজ, একটু ফাঁকা, বেশ মানে গরমটা অনেকটাই কম।
আর সবুজে সবুজ একদম।
আমাদের ওইখানে হলে গরমটা অনেকটাই বেশি হতো, এখানে অনেকটাই কম, তো সেই আনন্দেই আছি আর কি।
আর বাড়ির মধ্যে যে কোনো একটা অনুষ্ঠান হলেই বেশ খুবই আনন্দ লাগে বলো,
বাড়ির অনুষ্ঠান, হ্যাঁ এটা আমাদের বাড়ি না, কাকাদের বাড়ি।
বাড়ির অনুষ্ঠান।
অনুষ্ঠান এখন লেগেই থাকবে আমাদের বাড়ি, ওদের বাড়ি, এরকম কম বেশি করে।
হ্যাঁ এখন হবেই। বিয়ে খেয়ে গেলাম, আবার আসলাম, আবার আসতে হবে কিছুদিন পরে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতে থাকবে।
এরকম চলতেই থাকবে। তো চলো এখন যাবো খাওয়া দাওয়া করতে, চলো।
টেস্ট হয় খেতে পারে, এই জানি না,
এখান থেকে দিয়েছিলাম
হয়ে গেছে।
থাক না, এগুলো থাকবে সারা জীবনের, বুঝছিস? হ্যাঁ না গো সবাই তুলবো। তুমি তো
খাবো তো শোনা, ডাল দেখো, ডাল দিয়ে সবাই না, ওই থাক এখন যখন যাওয়ার সময় খাওয়া নিয়ে যখন খেতে যখন খেয়েছে বলছে না আমার।
মাছটা ভাজা একটু লবণ।
খাওয়া কমপ্লিট, এই লাস্ট রসমালা।
নিবি এটা তুই? লাবণী একটা নে। এটা এটা মাছের ঝোল লেগে আছে, দেখিস এটা মাছের ঝোল লেগে আছে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম সামনের মাঠে। এই মাঠে এসে সব আড্ডা মারছি আমরা। আর এই দেখো ক্যামেরাম্যান, আর ওই দেখো যার স্বাদ, ওই জায়ের দেওর সব সেলফি তুলছে ওইখানে, ফটো শ্যুট করছে আর কি। আর এদিকে আমরা সবাই মিলে একসঙ্গে আড্ডা মারছি। আর এত গরম, আমার মামামকে খালি গায়ে করে দিয়েছি জানো তো, গরমও লাগছে, খাওয়া দাওয়ার পরে গরম লাগছিলো। আমি বলছি একটু খালি গায়ে থাক। এই দেখো আমরা সব এখানে সব বউগুলো মজা করছি। তারপরে চলে আসবে কেক কাটিং। বিকেল হয়ে গেছে, কেক কাটিং। দেখো কেক চলে আসলো, এখন কেক কাটিং হবে, সব আনন্দ করে সব কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো।
ই বাবা,
দেখি বলো শোনো,
এখান থেকে সর, পেছনে আয়।
আমি আইসক্রিমের
এবার আমার দিকে, আমার দিকে বৌদি,
দিয়ে না আসবে না, ওদের বাচ্চাগুলোর মুখগুলো আটকে যাবে।
এখানে দেখো কেক কাটার সময় পুরো নিস্তব্ধ হয়ে গেল। আমি বোকার মতন হাত তালিয়ে দিচ্ছিলাম একা একা, দেখো পুরো একদম নিস্তব্ধ। তারপরে আবার যে কেক কাটা হয়ে গেল, তারপর আবার হইচই লেগে গেল।
হ্যাঁ।
এটা বৌদি খাই দাও।
আমি এটা নিয়ে চলে যাবো।
মামাম নিয়েছিস? হ্যালো, আয় আয় এদিকে আয় মামাম।
নে নে, খাবি না?
মা তুই তারাটা খেয়েছিস?
আম খেয়েছি। কাকা কই? কাকার সঙ্গে তো দেখা হলো না।
কাকা বাজারে চলে গেছে।
বাজারে চলে গেছে।
যাস, হ্যাঁ যাস, একটু সময় করে যাস। ওই একবার গেলি বুড়ি ছোঁয়া ছুঁয়ে চলে এলি।
যে যাওয়া গেল, সকালে গেল, বিকেলবেলা চলে আসলো। ছিল? ও হ্যাঁ, একদিন ছিল। ও যাস না? ও নেই, টাটা, বাই বাই। হ্যাঁ, পূজাটা নিয়ে গেলাম। তুমি তাড়াতাড়ি বানাও।
ধরে আরো তিনটে বাকি থাকবে।
আমি এখানে বসছি, আসো আসো।
সবাইকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়েই সাথে সাথে আমরা রাস্তায় এসেই টোটো অটো পেয়ে গেছি। অটোতে করে দেখো উঠে পড়লাম আমরা। দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে আসলাম আর সারাদিনটা খুব সুন্দরভাবে কাটলো। আর সবাইকে সাজুগুজু করে কেমন লাগছিলো অবশ্যই কমেন্টে বলো কিন্তু। তারপরেই চলে যাব, টাটা বাই বাই, সবাইকে বলি গুড নাইট। আমার ভিডিওটা দেখ।